নমস্কার, দেশ বিদেশের রোজনামচায় আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই শিফটিংয়ের ঝামেলায় ব্লগটা দিতে দিতে অনেকখানি দেরি হয়ে গেল। ব্যাঙ্গালোর থেকে শিফটিংয়ের সময় আমরা আমাদের জিনিসপত্র নো ব্রোকারকে দিয়েই শিফটিং করিয়েছিলাম। ওদের প্যাকিং সিস্টেম খুবই ভালো। মালপত্র আমরা লোডিংয়ে প্রায় আট দিনের মধ্যেই পেয়ে গেছি। জিনিসপত্র, জামা কাপড় আমরা খুব সুন্দরভাবেই হাতে পেয়েছি। ক্ষতির মধ্যে শুধুমাত্র বক্স খাটের এই প্লাইগুলোর এই জায়গাগুলো, এগুলো তো প্যাকিং হয় না। আমরা আমাদের নিজেদের জিনিসপত্র যেরকম যত্ন নিয়ে ওঠা বা নামানো করি, ওদের কাছ থেকে তা আশাও করা যায় না। যাই হোক, কী আর করা যাবে। অনেকেই দেখি জামা কাপড় নিজেরা আগে থেকে প্যাকিং করে রাখেন না। এক্ষেত্রে আমি সবই আমার নিজের মতো করে প্যাক করে গুছিয়ে রেখেছিলাম আগে থেকে, শুধু ওরা বক্সের মধ্যে ভরেছে। ফলে জামা কাপড়গুলো গুছিয়ে রাখার সময় আর আয়রনও করতে হয়নি। ইলেকট্রনিক্সের জিনিসগুলো নিয়ে সবথেকে বেশি ভয় ছিল, কিন্তু ওদের প্যাকিং সিস্টেম এতটাই ভালো ছিল যে টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন ও কম্পিউটার সবই ঠিকঠাকভাবেই আমরা হাতে পেয়েছি। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, আমরা আমাদের জিনিসপত্রগুলোর ইন্স্যুরেন্স করিয়ে নিয়েছিলাম। ইন্স্যুরেন্স করানো থাকলে মনে হয় ওরা একটু ভালোভাবেই প্যাকিং করে। তাই আপনারা যারা মালপত্র শিফটিং করাবেন ভেবেছেন, তারা অবশ্যই ইন্স্যুরেন্স করিয়ে নেবেন। No Broker তিনটি ইনস্টলমেন্টে আমাদের থেকে পেমেন্ট নিয়েছে, বুকিং, লোডিং ও আনলোডিংয়ের সময়, এবং অন্যান্যদের থেকে ওদের চার্জটাও কিন্তু অনেকটাই কম। ও আরেকটা কথা, ওরা কিন্তু জিনিসপত্র সহ বক্সগুলোকে রেখে গিয়েছে, ফলে আমরা আমাদের সময় মতো জিনিসপত্রগুলোকে গুছিয়ে নেওয়ার সময় পেয়েছিলাম। তো এই হচ্ছে আমার আজকের ব্লগ। ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।